ভাই, আপনাদের যাদের পেজে এবং আইডিতে views আসে না, অর্থাৎ আপনি ভিডিও আপলোড করতেছেন, অনেকদিন চেষ্টাও করতেছেন, বাট আপনি কোনোভাবেই views বাড়াতে পারছেন না, অর্থাৎ আপনি reach বাড়াতে পারবেন না। যতক্ষণ আপনার reach না বাড়বে ততক্ষণ আপনার ভিডিও ভাইরাল হবে না। আর যদি ভাইরাল না হয় আপনারা কিন্তু আপনার ফলোয়ার আসবে না, অর্থাৎ আপনারা কিন্তু সেই ড্যাশবোর্ড দেখবেন যে সব কিছু লাল হয়ে গেছে। আপনি যদি এরকম গ্রিন বানাতে চান, দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু আমার একটা আইডি, দেখতে পাচ্ছেন, দেখেন এটা লেখা আছে views, দেখেন একুশ মিলিয়ন। এরপর দেখতে পাচ্ছেন থ্রি সেকেন্ড ভিডিও views দেখতে পাচ্ছেন প্রায় দশ মিলিয়নের কাছাকাছি। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন ফলোয়ার দেখতে পাচ্ছেন লাস্ট আঠাইশ দিনে আমি পেয়েছি প্রায় ষোলো হাজার। আপনারা যদি চান এরকম কিন্তু বানাতে পারবেন। আজকে ভাই কিছু টিপস আপনাদেরকে শেয়ার করব, এরপরে বাকিদের কথাই বললাম না। আপনি যদি চান এগুলো যদি আপনি সব কিছু বাড়াতে পারেন তাহলে দেখবেন যে এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেড়ে যাবে। এটা কথা আমি বললাম না, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন যে বিষয়টা আমি বলবো, আপনার আসলে কিভাবে আপনারা views বাড়াবেন এবং কিভাবে আপনার ভিডিও আপনি ভাইরাল করবেন, আপনাদেরকে আমি একটু বলি। সেটা হলো, আপনাদের যাদের আইডিতে কাজ করেন অথবা আপনার পেজে কাজ করেন, আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবসময় পেজে কাজ করার চেষ্টা করবেন। পেজে প্রচুর পরিমাণে কিন্তু views আসে। যারা নতুন পেজে কাজ করতেছেন তাতে দেখবেন যে পেজগুলো অটোমেটিক কিন্তু বাড়তেছে না, অর্থাৎ রিচটা একেবারে ডাউন থাকে। আপনি যখন ধারাবাহিকভাবে কাজ করতে থাকবেন দেখবেন যে আপনার ওই পেজটা আস্তে আস্তে কিন্তু গ্রোথ হবে, আপনার রিচটা বাড়িয়ে দেবে। এখন অনেকেই কী করেন, কাজ করতেছেন বাট আপনি রেগুলার কাজ করতেছেন না। এরপরে আপনার reach বাড়ানোর জন্য এক নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো নিয়মিত। আপনি নিয়মিত একটা দুইটা করে আপনি লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করতেই থাকবেন, আপনি কাজ বন্ধ করবেন না। যদি আইডিতে করেন আইডিতে একে সেমভাবে কাজ করবেন, আপনি যদি পেজে করেন ওই সেমভাবে আপনি দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতে থাকবেন, আপনি বন্ধ করবেন না। তিন চার মাস আপনি বন্ধ করার চেষ্টা করবেন না। এরপর হলো দুই নম্বর কাজ, আপনাদের দেখবেন অনেকে উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে ফেসবুক, অনেক সময় চ্যালেঞ্জ দেয় আপনাদেরকে, এই পাঁচটা বা দশটা পোস্ট করতে বলে, এতগুলো ভিডিও আপলোড করতে বলে, অনেকে কমেন্টসে রিপ্লাই দিতে বলে। এইগুলো আপনি প্রতিনিয়ত করতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার রিচটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। যখন দেখবেন যে ফেসবুক এই লোকটা নিয়মিত কাজ করতেছে, হঠাৎ করে দেখবেন যে আপনার কোনো একটা ভিডিও এত পরিমাণ reach বাড়িয়ে দিয়েছে, দেখবেন যে ওই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে। এরপর দেখবেন যে আপনার যে ড্যাশবোর্ড রয়েছে সব কিছু এরকম আপনি গ্রিন দেখতে পাবেন, অর্থাৎ আর কোনো লাল কোনো কিছু চলে আসবে না। এই কাজগুলো ভাই আপনাকে করতে হবে। এরপরে তিন নম্বর যে কাজ, আপনি ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিওতে ভালো পরিমাণ কোয়ালিটি নয়, অর্থাৎ আপনি মনে করেন আজকে এক ধরনের কালকে অন্য এক ধরনের, এরকম মনে করেন এলোপাতাড়ি ভিডিও আপলোড করতেছেন, তাহলে ভাই হবে না। আপনি ভিডিও আপলোড করবেন এক কোয়ালিটির, আপনি যে ভিডিও বানাতে পারেন ওই ধরনের ভিডিও আপনি বানানোর চেষ্টা করবেন, ওই ধরনের ভিডিও আপনি আপলোড করার চেষ্টা করবেন। একটা বিষয় হলো, আপনি যখন ভিডিওটা বানাবেন আপনার ফোনে যে ক্যামেরা রয়েছে ক্যামেরা যেন মোটামুটি ভালো থাকে, অর্থাৎ আপনার জন্য ফেস ভ্যালু, অর্থাৎ আপনার জন্য স্ক্রিনে ভিডিওটা একটু দেখতে খুব সুন্দর লাগে। এই কাজগুলো আপনাকে করতে হবে। আমার চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে রাখবেন।